গুড আফটারনুন। এখন বাজে ঘড়িতে দুটো কুড়ি। দুটো কুড়িতে একদম সাজু গুজু করে আপনাদের সামনে চলে এসেছি। Welcome back to my channel single mother jhumar জীবনের আরেকটি পর্বে আপনাদের অনেক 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 স্বাগত। একদম রেডি সেডি হয়ে নিয়েছি আর ফাইনালি ফাইনালি আজকে বেড়াতে যাচ্ছি। একটুখানি চিমটি কেটে নিয়ে বিশ্বাস হচ্ছে না, কিন্তু মানে সকাল থেকে বিশ্বাস না হওয়ার মতো সময় পাইনি। ওই যে মেয়ে রেডি হয়ে নিয়েছে ওদিকে, আর গোপাল বাবা রেডি, সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। সকাল থেকে স্কুল থেকে স্কুলে গিয়ে তারপরে স্কুল থেকে এ এসে মানে কি বলবো, নাকে মুখে একদম দম ফেলতে পারিনি। আজকে স্কুল ছিল, বারোটার পরে স্কুল থেকে বেরিয়েছি, এটিএমে গেছি, অনেক দরকার ছিল একটা কাজের, মানে নতুন কার্ড এসছে সেই কার্ডের পিন করতে গেছি। তারপরে এসে সকালবেলা কি করে গেছিলাম, পেঁপে দিয়ে মুসুরির ডাল আর আলু ভাজা। এসে ফটাফট করে আগে কাবলি চানার তরকারি আর পরোটা করে নিলাম, ওটা রাতে খাবো বলে, আর ডিমের অমলেট করে নিলাম। নিয়ে আমরা মা বেটি খেয়ে নিলাম। ভাইয়ের বউ একটু এসেছিলো দেখা করতে, ও দেখা করে গেল। বাবুর জন্য মনটা খারাপ করছে, কিন্তু কি করবো বলুন, কিছু করার নেই। বাবু এখন অনেক ছোট, আমরা বাবুর দায়িত্ব নিয়ে যেতে তো পারি না, তাই না? তাছাড়া ওর পরীক্ষা এক তারিখ দু তারিখ থেকে ওর পরীক্ষা। যাই হোক, এই দেখুন আমাদের লাগেজপত্র দেখাই, দাঁড়ান আমার সমস্ত। এই দেখুন আমার গোপাল বাবা রেডি। বড় মাকে বললাম, বড় মা ভালো করে ঘুরে এসে তারপর তোমার সাথে দেখা করতে যাব। হ্যাঁ বড় মা, আমার সোনা মা, আমি এসে তোমার সাথে দেখা করতে যাব মা, ভালো করে ঘুরে আসি আগে, তুমি আশীর্বাদ করো মা, যেন আমি ভালো করে ঘুরে আসতে পারি। আর গোপাল বাবা রেডি, গোপাল বাবার ব্যাগ রেডি, আর আমরা ফাইনালি সমস্ত কিছু রেডি। আপনাদের দেখাচ্ছি। এই যে দুটো লাগেজ হয়েছে, মেয়ের পিঠ ব্যাগ, আমার একটা ভ্যানিটি ব্যাগ, আর এর মধ্যে আমাদের শুধু রাতের খাবার যাচ্ছে। হুম, বাসন ঠাসুন মেজে ঘর দুয়ার একদম পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে, এই যে বাসন মেজে, বাসন যেহেতু শুকায়নি আবার একটা নাইটি দিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে গেলাম। ঠিক আছে চলুন, আমাদের সাড়ে তিনটেয় বেরোবো, চারটে চোদ্দোতে ট্রেন আছে, হাওড়া থেকে যাব। আর যেটা বলছিলাম, মানে ট্রেন তো অনেক রাত্রিবেলায়, কিন্তু আমাদের এখানের কড লাইনের ট্রেন পাঁচটা চল্লিশে ট্রেন ক্যান্সেল, সেই কারণে আমাদের এত তড়িঘড়ি বেড়াতে হচ্ছে, বেরোতে হচ্ছে। তো চলুন, এই যে বাই বাই ঘর, আবার আসছি তোমার সাথে দেখা করতে। এই ঘরটা, এই ঘরটা যে আমার কাছে কি স্বর্গ জানেন না, এই ঘরটা ছেড়ে আমি কোথাও যেতে ভালো লাগে না। আমার খুব মন খারাপ করছে এই ঘরটার জন্যে। আর জানেন তো, কালকে না, কালকে এই মহিলা আমাকে রাত্রিবেলায় খুব কষ্ট দিয়েছেন। কালকে এই মহিলা হচ্ছে আমার মা। কালকে আমার মাকে আমার খুব মনে পড়ছিল, কেন জানি না। কালকে একজন জগদ্ধাত্রী পুজোর ভাসানে স্ট্যাটাস দিয়েছে যে আবার এসো মা। তাকে গিয়ে আজকে বললাম, হ্যাঁ রে, আমার মাকে যদি এরম করে বলতাম আসছে বছর আবার এসো মা, আমার মা কি আসতে পারলো? পারলো না। মৃন্ময়ী মা সাড়া দেয়, চিন্ময়ী মা তো সাড়া দেয় না। যাকে মন খারাপ করবো না। এই যে আমার সারদা মা, আমার মা, সবাইকে বললাম মা তোমরা ঘরে থেকো, আমার বড় মা তোমরা থাকো, আমি আসছি তোমাদের কাছে আবার, আবার এই আমার অভাগীর স্বর্গে আমি ফিরে আসছি কিছুদিন পরে। তো চলুন কোথায় যাচ্ছি আর কে কে যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি, সব স্টেশনে গিয়ে আপডেট দেবো, ঠিক আছে? আমাদের কে কে সহযাত্রী আছে সব দেখাবো। চলুন, তিনটে কুড়ি বাজে, আমাদের টোটো এসে গেছে, নিচে টোটো দাঁড়িয়ে আছে। চলুন ফাইনালি রেডি হয়ে গেছি। আর একটা দারুণ জিনিস দেখবেন, এই দেখুন মেয়ে আর আমি টিউনিং হয়ে গেছি, রেডি টেডি হয়ে আমরা অনেকক্ষণ হাতে সময় ছিল, দুজনে বসে আছি, মেয়ে জুতো পরছে, তো বসে আছি। বসে থাকতে থাকতে আমি বলছি মনি তোরও পিঙ্ক আমারও পিঙ্ক, বলছে হ্যাঁ মা এটা তো খেয়াল করিনি, দুজনেরই টিউনিং হয়ে গেছে। ও বলছিল যে মা আমাদের সহযাত্রীদেরও বলি গোলাপি জামা পরে আসতে, আর আর কিছু বলার দরকার নেই, যারা যেরকম পড়ুক। তো চলুন এবার টোটোতে যাই, তারপরে টোটোতে যেতে যেতে আপনাদের সাথে কথা হবে, ঠিক আছে? আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর চলুন আমার সাথে, আমার সাথে এই পথটা চলতে আশা করি ভালো লাগবে, আমি খুব এক্সাইটেড। তো বাড়ি থেকে চলে এসেছি শিবাইচণ্ডী স্টেশন। শিবাইচণ্ডী স্টেশন থেকে ট্রেনে করে যাচ্ছি হাওড়া। এবার আপনাদের আমি বলে দিই আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হরিদ্বারে, দিদিদের এক রানাঘাটে গ্রুপের সাথে আমরা যাচ্ছি হরিদ্বার। তো ফাইনালি আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি। আমাদের ট্রেন হচ্ছে আটটা পঁচিশে, দুন এক্সপ্রেসে করে আমরা হরিদ্বার যাচ্ছি। আর দিদিরা উঠবে কিন্তু ব্যান্ডেল থেকে। তো চলুন, এখন অনেকটা সময় আছে, মেয়ে আর আমি গিয়ে এখন বসে থাকবো, একটু চা টা খাবো। এই যে এখানে এসে বসে গেলাম, আগে গোপাল বাবাকে খাইয়ে দেবো, সন্ধে হয়ে গেছে, আগে গোপাল বাবাকে সেবা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি আর মেয়ে একটু চা খাবো। আগে আমি চা খেয়ে মেয়ের জন্য নিয়ে আসবো।
চলুন গোপাল বাবাকে আগে একটু সেবা দিয়ে দিই। এই দেখুন গোপাল বাবা আমার কি সুন্দর সাজুগুজু করে এসছে। গোপাল বাবা ভীষণ হ্যাপি। চলুন হাওড়া স্টেশনে একটুখানি আপনাদের সামনে দেখিয়ে দিলাম। ফাইনালি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। এই যে দুন এক্সপ্রেস দিয়ে দিয়েছে। আমাদের সিট দেখে আমরা এবার বসে পড়ব। আর সিটে উঠেই আমরা প্রথম সহযাত্রী পেয়ে গেছি, আমাদের এক দিদিভাই। এই দিদিভাইয়ের নাম হচ্ছে শিখাদি। ট্রেনে উঠেই দিদির সাথে প্রথম আলাপ হয়েছে, কারণ কি দিদির সাথে আগে পরিচয় ছিল না। এটা আমার দিদিদের দিদির গুরু বোনের দিদি, এনার নাম হচ্ছে শিলাদি। প্রথম পরিচয় এতটা আপন হয়ে গেছেন। শিলাদি আসছে মধ্যমগ্রাম থেকে, এবার আমার দিদিরা উঠবে রানাঘাটে। তাহলে হাওড়া থেকে আমরা আরও সহযাত্রী আছে অন্যান্য কম্পার্টমেন্টে চলেছে, আমরা এই কম্পার্টমেন্টে ছজন। তো এই ছজন সহযাত্রীর সাথেও আপনাদের দেখিয়ে দেবো। ট্রেন একদম রাইট টাইমে ছেড়েছে, কিন্তু এবার আমাদের ব্যান্ডেলের অপেক্ষায় রয়েছি যে ব্যান্ডেলে আমাদের আরও সহযাত্রীরা উঠবে, কিভাবে উঠবে এই এইটুকুর জন্যে মেয়ে আর আমি বসে গেছি, আর ওদিকে দিদি বসেছেন, তার এই দিকে উল্টো দিকেও আরেক সহযাত্রীরা বসেছেন। এদের সাথেও অনেক আলাপ হয়েছে, সেগুলো পরে ক্রমশ দেখাবো। আপনারা কিন্তু এই ভ্রমণের ব্লগগুলো দেখতে থাকুন, দারুণ লাগবে, দারুণ। আমি বলছি আপনাদের খুব ভালো লাগবে, কারণ আমি অনেক কিছু ক্যাপচার করেছি। ট্রেনটা দেখুন এখন কিন্তু ফাঁকা ফাঁকা, বেশ আমরা স্লিপার ক্লাসে যাচ্ছি, বেশ ফাঁকা ফাঁকা, আর লোকজন এবার আস্তে আস্তে উঠছে। কিন্তু ঠান্ডা একটু লাগছে, যেহেতু জানলা খুলে রেখেছি তো একটু ঠান্ডা লাগছে। মেয়েকে বললাম কানে একটা কিছু বেঁধে নে। এই দেখুন ট্রেন এবার আমাদের শ্রীরামপুর, চন্দননগর এইগুলো হয়ে মেন লাইন হয়ে সোজা গিয়ে দাঁড়াবে ব্যান্ডেলে। প্রথম স্টপেজ দিচ্ছে হচ্ছে শ্রীরামপুর, তারপর চন্দননগর, তারপরে হচ্ছে ব্যান্ডেল। তো ব্যান্ডেলে এলে আমাদের আমার দিদি উঠবে, আর দিদির সাথে আরও হচ্ছে সাতজন সহযাত্রী উঠবে। মোট আমরা রানাঘাট থেকে দশজন যাচ্ছি, আরও আরও যাচ্ছে। এই গ্রুপে আমরা একত্রিশ জন মিলে ঘুরতে যাচ্ছি। আর এবার এটা আমার প্রথম ঘুরতে যাওয়া, কীরকম কী অভিজ্ঞতা আছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যতটুকু পারবো প্রাণ ভরে মন ভরে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ আমি খুব এক্সাইটেড, আমার এক্সাইটমেন্টটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো চলুন ব্যান্ডেল স্টেশন আসুক, তারপর দেখাচ্ছি।